যেটা অনেক দিন আগের অনেক দিন আগের ঘোষিত আমাদের বন্ধ, কেন্দ্রীয় দশটা ট্রেড ইউনিয়ন শ্রমিক সংগঠনের ডাকে এটা বহুদিন আগেই ঘোষণা করা হয়েছে যে এই বন্ধটা হবে সারা দেশব্যাপী, সারা দেশের ধর্মঘট পালিত হবে শ্রমকোডের শ্রমকোড বাতিলের দাবিতে। শ্রমিকদের দশটা দাবি, দাবির মধ্যে শ্রমকোড বাতিল, এটা মেন দাবি। এই শ্রমকোডটা হচ্ছে আগে ছিচল্লিশটা শ্রমিকদের আইন ছিল, এই ছিচল্লিশটা শ্রম আইনকে আমার কেন্দ্রীয় সরকার সেটাকে বিলুপ্ত করে দিয়ে চারটা শ্রমকোডে পরিণত করছে এই ছিচল্লিশটা শ্রম আইনকে।
এই শ্রম কোডটা কি?
এই শ্রম আইনে শ্রমিকদের যেসব সুযোগ সুবিধা ছিল সেগুলা, সেই অধিকার, শ্রমিকদের অর্জিত অধিকার এই শ্রমকোডের মধ্য দিয়ে সেটাকে খর্ব করা হচ্ছে এবং হরণ করা হচ্ছে। যেমন শ্রমিকদের অনেক অনেক শ্রমের ফলে, অনেক লড়াই আন্দোলনের মধ্য দিয়ে তারা এই যে পহেলা মে আন্তর্জাতিক মে দিবস উদযাপিত হয়, আট ঘন্টা কাজের লড়াই, আট ঘন্টা কাজের দাবি, এটা শ্রমিকরা অনেক লড়াই আন্দোলন করে আদায় করেছে। এটাকে এই শ্রমকোডের মধ্য দিয়ে আমার কেন্দ্রীয় সরকার এটাকে তুলে দিচ্ছে। এই আট ঘন্টা কাজের অধিকার আর শ্রমিকদের থাকবে না। সেখানে বারো ঘন্টা হতে পারে, দশ ঘন্টা হতে পারে, মালিকরা যেভাবে চাইবে একজন শ্রমিককে সেভাবে তারা কাজ করাবে এবং কাজ করাতে বাধ্য থাকবে, কিন্তু তার বিনিময়ে মালিক পক্ষ শ্রমিকদের অতিরিক্ত কোনো পয়সা দেবে না।
এই আন্দোলনে কি সাড়া দিবে কেন্দ্রীয় সরকার?
অবশ্যই দেবে। শ্রমিক শ্রমিকদের আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলন করলে কেন্দ্রীয় সরকার বাধ্য হবে। আমরা দেখেছি এই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমার যেই বর্তমান কেন্দ্রীয় সরকার আছে, কৃষি তিনটা বিল বাতিল করতে বাধ্য হয়েছে তারা। সেই
আপনাদের যদি বাতিল না হয় আবার কি আন্দোলনের পথে যাবেন আপনারা?
অবশ্যই শ্রমিক শ্রমিকরা অবশ্যই মাঠে আছে, ময়দানে আছে, এই লড়াই আন্দোলন তো করবেই, কেননা শ্রমিকদের এইখানে স্বার্থ জড়িত আছে। সমস্ত স্বার্থ এই শ্রমিকদের ধর্মঘটের যেই অধিকার সেটাকেও হরণ করা হচ্ছে এই শ্রমকোডের মধ্য দিয়ে।
তো এই নিয়ে কি আপনাদের বাধার সৃষ্টি হয় আজকে বন্ধ নিয়ে? বন্ধ নিয়ে
বন্ধ নিয়ে আমাদের একটু গণ্ডগোল সৃষ্টি হয় এই সুকান্ত মোড়ে, কেননা আমার যে বর্তমান রাজ্যের যেই সরকারটা চলছে সেই সরকারটা বলে যে আমরা শ্রমজীবী মেহনতি মানুষের পাশে আছি। সেই সরকার পরিচালিত, তৃণমূল দল পরিচালিত, তৃণমূল পার্টির যেই শ্রমিক সংগঠন আছে তারা আজকে রাস্তায় নেমেছে এই ধর্মঘটটাকে বাতিল করার জন্য। সেখানেই তারা আসছিল পুলিশ প্রশাসনকে নিয়ে এই ধর্মঘটটা যেন না হয়, অথচ তারা শ্রমিকের কথা বলে। শ্রমিকরা আজকে ধর্মঘট ডেকেছে, আর শাসক দলের একটা শ্রমিক সংগঠন তারা এই ধর্মের এই ধর্মঘটের বিরোধিতা করছে। সেখানে বাতানুবাদ হয়, প্রশাসন ছিল আমাদের, আমাদের জোর করে দুজনকে তুলে নিয়ে যাওয়া হলো,
পরে আবার ছেড়েছে।
পরে আবার ছেড়েছে। অফিসারদের সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের কর্মসূচির পরেই অফিসার বলল প্রশাসন পরে শেষের দিকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, কিন্তু সেই সময় যে সময় আমাদের বাতানুবাদ গণ্ডগোলটা হয় এই গাড়ি আটকানোকে কেন্দ্র করে, সেই সময়ে আমরা যেটা দেখলাম এই প্রশাসন টোটালটাই দলদাসের মতো কাজ করলো। প্রশাসনিক লেভেলে ওদেরকে গাইড করে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে রাস্তা থেকে।
সাধারণ মানুষ তো আপনাদের পক্ষে রয়েছে, বন্ধ তো পালন হচ্ছে।
না না, বন্ধ আমরা যেটা দেখলাম, বিশেষ করে আমার কালিয়াগঞ্জে আর কি, আমরা যেটা দেখলাম যে বন্ধকে সমর্থন করে সাধারণ লোক, কালিয়াগঞ্জবাসী সঙ্গে এখানকার ব্যবসায়ীরা আমাদের সঙ্গে সহমত এবং সহযোগিতা করেছে। আপনারাও দেখলেন, আপনারা সাংবাদিক হিসাবে গোটা কালিয়াগঞ্জ ঘুরে ঘুরে দেখুন আপনারা, ওই জোর করে দুই একটা দোকানকে খোলানো হয়েছে, কিন্তু বেশিরভাগ বেশিরভাগ ব্যবসায়ী প্রতিষ্ঠান আমার কালিয়াগঞ্জে বন্ধ আছে।
সেই জন্য আমরা মনে করছি যে আমাদের আজকের এই
তাহলে বাধা দিয়েও বন্ধকে তাহলে মানে ইয়ে সুফল পাবে না।
না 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 তারা বাধা দিয়েও বন্ধটাকে আটকাতে পারেনি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দিগেন্দ্রনাথ রায়, আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
সজলদা, আজকে বন্ধ বিরোধিতায় হ্যাঁ তৃণমূল শ্রমিক সংগঠন রাস্তা নামছে, হ্যাঁ, তাতে আপনারা কতটা মানে সফল?
হ্যাঁ, হুম। ব্যাপারটা হলো বন্ধ, মানে যে ইস্যুতে বন্ধ, মানে বন্ধ ডাকুক, হচ্ছে আমরা স্বৈরাচারী বিজেপির বিপক্ষেই, মানে বিজেপিকে আমরা কখনো সমর্থন করি না। তবে বন্ধ ডেকেছে ভালো কথা, তো রাস্তায় ওই লাঠি সোঁটা নিয়ে নামবে কেন? মানে আমাদের প্রশ্ন একটাই, ওরা বন্ধ ডেকেছে মানে সাধারণ মানুষ যদি মানে ভালো এসে নিবে, ওটা ভালোভাবে গ্রহণ করবে করুক, মানে এতে কোনো আপত্তি নেই। কিন্তু ওরা যে হারে গাড়ি ঘোড়া লাঠি দিয়ে আটকাচ্ছিল, ড্রাইভারদেরকে হুমকি দিচ্ছিল, গাড়ি ঘোড়া মানে রাজপথে বন্ধ করে দিচ্ছিল, হচ্ছে অগ্নিসংযোগ থেকে আরম্ভ করে মানে ভাঙচুর করা, মানে এত করে উপক্রম, বাধ্য হয়ে তখন হচ্ছে আমাদের শ্রমিক সংগঠন থেকে আমাদের শ্রমিকরা তখন মানে নেমেছে রাস্তায়।